এটা হচ্ছে ক্যানারি ফ্যানের একটি সার্কিট, ডিফেন্ডার ফ্যানের সার্কিট। এটা দেখতে পারেন, খুব রিলে, এক রিলে অটো কাট বলা হয়। এটা সাহায্যে আপনি ব্যাটারি চার্জ দিতে পারবেন। অরিজিনাল যেটা আপনার ইউপিএস রাউটার সার্কিট, এটা হচ্ছে যে 2500 টাকা। এটা ZK 1002টি। আমি আপনার চয়েস মতো আপনি যেটাই বলবেন, আপনার টাকা অ্যাডভান্স করবেন, 30% 50% টাকা অ্যাডভান্স করবেন, আমি চায়না থেকে এনে দিব আপনাকে। এটি অনলাইনে খুব ভালো রেটে পাবেন। আপনি স্পিকার দেখতে পারেন, এই যে 6 ইঞ্চি, এটা খুব ভালো মান।
আচ্ছা, ইয়াগুলো প্রাইসগুলো বলে দেন ভাই।
হ্যাঁ, ওজি অডিও, এটা একটা চাইনিজ কোম্পানির নাম, ZKS21P।
ওকে,
হ্যাঁ, এটা অজি অডিও অরিজিনাল মাল। হ্যাঁ, এটা খুব ভালো মাল, এটা আমাদের কাছে নিতে পারবেন। আর অনেকে বলে যে মফিস তো একটা ব্র্যান্ড না, কিন্তু আমি বলি যে এটা ব্র্যান্ড, একটা মফিস হলো একটা ব্র্যান্ড।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? Electronic circuit parts speaker class D অ্যাম্পলিফায়ারের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসছি সদরঘাট পাটুয়াটুলি হাজি ইলিয়াস মার্কেটের এসকে ইলেকট্রনিক্সের সাথে আছে আমাদের খালিদ ভাই প্রোপাইটার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনার সামনে স্পিকার আছে, class D amplifier, circuit সবই আছে, আর সবগুলো আপনারা নিজেরা ইম্পোর্ট করে থাকেন,
জি হ্যাঁ, এগুলি না, আদার্স আনুষঙ্গিক যা মাল আছে সব আমার নিজে আনা মাল, আলহামদুলিল্লাহ।
সর্বনিম্ন পাইকারি রেটে দিবেন।
সর্বনিম্ন চেষ্টা করবো ইনশাল্লাহ পাইকারি রেটে দেওয়ার জন্য।
ওকে ভাইয়া, তো প্রথমে আমরা কোনটা দিয়ে শুরু করতেছি?
এই সর্বপ্রথম আমরা এই যেহেতু সামনে গরমের সিজন আসতেছে, সেক্ষেত্রে আমি ডিসি ফ্যানের সার্কিটগুলির কথা বলি।
ওকে
এটা হচ্ছে ক্যানারি ফ্যানের একটি সার্কিট, এটা খুব রানিং আইটেম, খুব ভালো চলে, আপনারা চাইলে এটা নিতে পারবেন।
ওকে
আর হচ্ছে যে এটাও সেম ডিফেন্ডার ফ্যান দেখতে পারেন, ডিফেন্ডার ফ্যানের সার্কিট এটা দেখতে পারেন, খুব অটো কাট বলা হয় এটা, রিলে, এক রিলে অটো কাট বলা হয়।
ওকে,
এটা সাহায্যে আপনি ব্যাটারি চার্জ দিতে পারবেন। আপনি দেখবেন হচ্ছে যে ছোট ছোট যে ব্যাটারিগুলো আছে 6 থেকে 48 ভোল্ট, এগুলি দিয়ে এটা চার্জ দিতে পারবেন এটা সাহায্যে। এটা ডাইরেক্ট সরাসরি এসি থেকে।
ওইটা দিয়ে। আচ্ছা, প্রাইসটা কত দিচ্ছেন এটা?
এটা প্রাইস দিচ্ছে আমরা ফুল সেল দাম 300 টাকা, পাইকারি দাম 300 টাকা।
300 টাকা। ওকে, নেক্সট এই যে হাতে যেটা
জি নেক্সট এই মালটা দেখতে পাচ্ছেন, এটা হলো অরিজিনাল যেটা আপনার ইউপিএস রাউটার সাইকেল, এটাই বাংলাদেশের সর্বপ্রথম লঞ্চ করছে। এরপরে কফি বাইরেছে। আপনার হচ্ছে যে ব্যবসায়ী দেখেন, আপনার হচ্ছে যে প্রতিযোগিতা মার্কেট ভালো আলহামদুলিল্লাহ, কিন্তু হচ্ছে যে মাল এক নাম্বার যেটা সেটাকে মানুষ এখন ওই 2 নাম্বার বলে চালায়, কিন্তু আমাদের কাছে যেটা পাচ্ছেন সেটা অরিজিনালটা পাচ্ছেন। এটা ফুল সেল দাম 300 টাকা।
300 টাকা। আচ্ছা, সর্বনিম্ন কয় টাকা নিলে পাইকারি রেটটা উনি পাবে
হ্যাঁ, বাংলাদেশ মনোগ্রাম আছে। সর্বনিম্ন 5000 টাকা নিলে আমরা হ্যাপি, এবং কি আপনার 5000 টাকা যা মাল নেবে সম্পূর্ণ টাকা পে করতে হবে অনলাইনে।
অনলাইনে?
আর হচ্ছে যে যারা ভয় পান যে খালেদ ভাই টাকা মেরে দিবে কিনা, হ্যাঁ আমাদের দীর্ঘ 17 বছর এক্সপিরিয়েন্স, 17 বছর আলহামদুলিল্লাহ আমি এই লাইনটাতে আছি।
17 বছর।
সত্যি কথা বলতে কি আমার এগুলি খুব পছন্দ, এগুলি একটা একটা মাল, ঠিক আছে।
ওকে,
আমি কয়েকটা আইটেম আপনাকে দিয়ে রেট হয়তো বলতে পারবো না, কারণ হচ্ছে যে এগুলি যারা হ্যাঁ হ্যাঁ দাম ওঠানামা করে।
দাম ওঠানামা করে।
এই একটা আইটেম, তারপর হচ্ছে যে এই একটা আইটেম, এটা দিয়ে আপনার হচ্ছে যে দুটা 8 ইঞ্চি স্পিকার বাজাতে পারবেন, খুব ভালো।
আচ্ছা, এটার কাজ হচ্ছে কি ভাই? দুইটা 8 ইঞ্চি। আচ্ছা, এর ভিতর তো আছে নাকি স্পিকারের বিভিন্ন সাইজ?
হ্যাঁ, আমাদের কাছে স্পিকার বিভিন্ন সাইজ আছে, হ্যাঁ হ্যাঁ এগুলি দেখতে পারেন, অসংখ্য স্পিকার আছে, হ্যাঁ ছোট বড় আদার্স।
আর এই পাশেও আছে অসংখ্য পরিমাণে স্পিকার কালেকশন আছে, ছোট বড় সবই আছে।
আর
এইগুলো সম্পর্কে ধারণা নিব, তার ভিতরে এটার কাজ কি বা যদি প্রাইস বলা পসিবল হয় একটু বলে দেন।
হ্যাঁ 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 এটা হচ্ছে যে 2500 টাকা। এটা ZK 1002T।
আচ্ছা, এটা মডেল নেম নাকি?
হ্যাঁ হ্যাঁ, মডেল নেম, এটা মডেল নেম বললে আমরা বুঝতে সুবিধা হয়।
এটা কি মডেল নেম? ওকে,
আর একটু কথা আপনার চ্যানেলে আমি সর্বপ্রথম বলতেছি, এর আগে কোনো কোথাও বলি নাই। আপনার চ্যানেলের এগেনস্টে যদি কেউ বলে যে ভাই আমাকে এই মালটা এনে দিতে হবে বাইরে থেকে, আমার কাছে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না, ইনশাল্লাহ পসিবল।
হ্যাঁ হ্যাঁ,
আমি আপনার চয়েস মতো আপনি যেটাই বলবেন, আপনার টাকা অ্যাডভান্স করবেন, 30% 50% টাকা অ্যাডভান্স করবেন, আমি চায়না থেকে এনে দিব আপনাকে। আমাকে সময় দিবেন একটু, আমি অবশ্যই ইনশাল্লাহ আপনাদের ভালো রেটে এবং এনে দিয়ে দেওয়ার চেষ্টা করবো।
ওকে, না থাকলেও ম্যানেজ করে দিতে পারবেন।
অবশ্যই পারবো ইনশাল্লাহ, অবশ্যই পারবো।
প্রাইস তো বলা হয়েছে এটা নাকি?
হ্যাঁ, এটা এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এগুলি এড়িয়ে যাচ্ছে। এবার দেখতে পারেন।
আচ্ছা, এই রেট তো জানানো হলো না এগুলার।
হ্যাঁ না, এটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন ZK TV21, এটা অরিজিনাল মাল।
জি জি,
টিভি মানে অরিজিনাল তা না, আপনি আইসি খুলে দেখবেন, এই আইসির মধ্যে আপনার হচ্ছে খোদাই করা আছে কিনা, আইসিটা ভিতরে আপনি খোদাই করা আছে কিনা তা দেখবেন, ঠিক আছে?
আইসি তো সামনে আছে।
আমাদেরটা খোদাই করা।
হিটসিন খোলার পরে নাকি
হ্যাঁ, হেডস্ক্রিন খোলার পর আপনি প্রত্যেকটা বুঝতে পারবেন আইসি 1 নাম্বার না 2 নাম্বার কিনা।
অরিজিনাল কপি।
হ্যাঁ,
আচ্ছা, প্রাইস কত এটার?
এটা হচ্ছে যে TV21, এটা হচ্ছে 2000 টাকা, এটা অরিজিনাল মাল 2000 টাকা।
2000 টাকা। আর এই যে
পাইকারির ক্ষেত্রে আরো কম রাখবো এখন, এটা আমি একটু হাই রেট বললাম। আর
যাই বলতেছি আমরা পাইকারি নাকি খুচরা বলতেছি? তাহলে
না, এই মালটা খুচরা বলছি, আপনার হচ্ছে 2000 টাকা দাম।
উনি চাইলে ঘরে বসে এটা এক পিস নিতে পারবে।
হ্যাঁ, উনি এটা না, আমি খুব কষ্ট পাবে, কারণ হচ্ছে আমার অনেক ঢাকার বাইরে বিভিন্ন ডিস্ট্রিক্ট কাস্টমার আছে, অল বাংলাদেশ কাস্টমার আছে।
ওকে,
এক পিস দুই পিস যারা নেবেন তারা সরাসরি যার যার এরিয়াতে নেবেন, আমাকে ফোন দেবেন, আমি বলে দেবো ভাইয়া এই দোকান থেকে কিনেন, আপনার রেট কম রাখবে, শুধু আমাকে একটু নক করেন, আমি অবশ্যই আপনাদের সহযোগিতা করতে পারবো, তারপর কষ্ট পাবেন না।
মানে উনি জাস্ট যদি বলে ভাই আমার অমুক জেলায় বাসা, উনি আপনি বলে দিবেন ওই জেলায় কে কে আপনার কোন কোন লোকেশনে মাল নেয়,
হ্যাঁ, অবশ্যই বলে দেবো। 64 ডিস্ট্রিক্টে আমাদের কাস্টমার আছে, 64 ডিস্ট্রিক্ট আল্লাহর রহমতে, ঠিক আছে, 100%।
সঠিক তথ্য দিয়ে দিবেন, উনি নিতে পারবে।
হ্যাঁ, উনি তথ্য না পেলে আপনার তো কমেন্ট আছে, কমেন্টে খোলা আছে, আমার ইচ্ছা মতো গালাগালি করবো, আমার কোনো আপত্তি নাই।
ওকে,
আর যদি ফোন দিবেন ভাই কষ্ট করে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, 8টার পর আমাদের ফোন দিলে কোনো লাভ হবে না, কারণ আমরা তখন কি তথ্য দিব, কোনো তথ্য দিতে পারবো না, কোনো মালও দিতে পারবো না।
দোকানের বাইরে থাকেন তখন আমরা।
হ্যাঁ, দোকানে বাইরে বাসা থাকি, সারাদিন ব্যস্ত থাকি মাল নিয়ে।
এটা কি জানানো হয়েছে প্রাইস?
হ্যাঁ, এটা হলো ZK MT21, এটি অনলাইনে খুব ভালো রেটে পাবেন আপনি। এগুলি যদি খুচরা কিনতে চান অনলাইন থেকে কিনবেন, আপনার ভালো সুবিধা হবে।
ওকে, আপনার থেকে প্রাইস কত পাচ্ছি?
আমাদের ক্ষেত্রে আমরা তো ফুল সেল বিক্রি করি, এই একটা এই একটা, এগুলি এড়িয়ে গেলাম, এই দুটো এড়িয়ে গেলাম, ঠিক আছে ভাইয়া?
স্কিপ করতেছেন মানে বলতে চাচ্ছেন না।
হ্যাঁ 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 হ্যাঁ। এটা ZK 502 MT, এটাও ইনশাল্লাহ খুব ভালো দাম পাবেন। আর হচ্ছে যে হ্যাঁ অবশ্য এই দেন 502 MT SK Khaled, SK মানে আমাদের প্রতিষ্ঠানের নাম, খালেদ মানে আমি, ঠিক আছে, আমার নাম।
আচ্ছা, সর্বনিম্ন পাইকারি রেটে দিবেন। আপনার নাম?
তা আমি আরেকটা আপনাদের দেখাই, এ দেখেন ওজি অডিও, এটা একটা চাইনিজ কোম্পানির নাম। উনি এই অনেকে বলে যে আপনার হচ্ছে যে জাপান থেকে, আমেরিকা থেকে, ভিয়েতনাম থেকে আইসি লাগায় অমুক নিয়ে আসে, আসলে সব কিন্তু চায়না কোয়ালিটি, সব কিন্তু অ্যাসেম্বল হয় কিন্তু চায়না থেকে আসে বাংলাদেশে, ঠিক আছে।
হ্যাঁ, ওকে ওকে। আচ্ছা, এটার কাজ হচ্ছে কি ভাই?
এটা কাজ হচ্ছে, এটা দিয়ে আপনি দুটা 10 ইঞ্চি পাওয়া যেতে পারবেন, খুব সুন্দর।
10 ইঞ্চি স্পিকার।
হ্যাঁ, এটা আপনার গাড়িতে এই যে দেখবেন আপনার অটো গাড়ি আপনার খুব ছোট, খুব কোয়ালিটিফুল মাল, এই দেখেন।
আচ্ছা, কিন্তু মালটা কিন্তু অনেক ছোট, তারপরেও স্পিকার অনেক বড় ইউজ করতে পারবে। প্রাইস কি জানিয়ে দিবেন এটা?
হ্যাঁ, এটা আমি আপনাদের দাম দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে যে আমাদের কাছ থেকে নিতে গেলে আপনি দাম পাবেন 800 টাকা, অজি অডিও অরিজিনাল মাল, ঠিক আছে।
অরিজিনাল।
হ্যাঁ, অনেকে বলে যে ভাই অজি অডিওটা অরিজিনাল, অমুক একটা 2 নম্বর। আমি বলবো এটা না নিয়ে আপনি এটা নিয়ে যান, তার চাইতে অনেক বেটার হবে। হ্যাঁ অনেক বেটার হবে।
আরো বেটার হবে।
এটার মধ্যে দুটো আইসি, এটার চাইতে একটু বেশি দাম, কিন্তু আপনি এটা নিয়ে যান। খালি কোম্পানি দিকে ছুটবেন না, ছুটবেন কোয়ালিটির দিকে। আমাকে বলবেন ভাই কোয়ালিটি কোনটা ভালো, আমি অবশ্যই আপনাদের সহযোগিতা করবো।
ওকে
কোম্পানির নাম বলবেন না। এ দেন ZKS21P, হ্যাঁ এটা অজিওরে অরিজিনাল মাল।
ওকে,
তো অনেক দেখবেন দালালি করে আপনার হচ্ছে যে ইয়া করে, ওনারা প্রমোট ভিডিও করে যে আপনার হচ্ছে যে অমুক থেকে নেন সমুক থেকে নেন, ইউটিউবে বলে যে হ্যাঁ হ্যাঁ লিঙ্ক দিয়ে দেয় ভাই ওনার থেকে নেন।
লিঙ্ক দিয়ে দেয় ওয়েবসাইটের বা পেজের।
হ্যাঁ হ্যাঁ, ওনারা হচ্ছে দালাল, ওনারা একটা মাল বিক্রি করে দিতে পারলে পার পিস মালে 500 টাকা, কিন্তু হ্যাঁ 500 টাকা করে কমিশন খায়।
500 টাকা।
সে আমাদের ক্ষেত্রে কি হয়, আমরা সরাসরি আমাদের দোকান থেকে নেবেন, কোনো দালাল থেকে নেওয়া ভিডিও দেখে নেওয়ার দরকার নাই।
প্রাইস কত এটার ভাই?
এটা ৭,৫০০ টাকা দিব, এর আগে কোথাও এই রেটে পাবেন না, আমাদের রেট এটা খুব ভালো দাম,
তাহলে ওকে, যেহেতু 5000 টাকার কথা বলছেন, সর্বনিম্ন হইলে হোলসেল পাচ্ছে, তাহলে এটা সেটা তো তাহলে উনি এই এক পিস তো উনি হোলসেল রেটে পাচ্ছে তাহলে।
৭,৫০০ টাকা। হ্যাঁ এটা 100% ফুলসেল। এটা যদি বলেন যে আপনার এক টাকা হারাইছে তাও সুযোগ নাই, এটা দাম একদমই ৭,৫০০ টাকা। এর আগে আমাদের রেট বেশি ছিল, ৯,০০০ টাকা ছিল। ৯,০০০ টাকা থাকার কারণ হচ্ছে যে এই মালটা হচ্ছে যে তখন সোর্সিং ছিল একরকম, এখন সোর্সিং অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ,
আর যখন এটার প্রতি একটু এক্সপিরিয়েন্স আপনার করছি, সেক্ষেত্রে দামটা অনেক কম পাইছি।
অন্যরকম। এটার কি কোনো মডেল নেম হয় বা সাইজ কিছু?
হ্যাঁ এই দেখা লেখা আছে ZKAS21P, ঠিক আছে, ৭,৫০০ টাকা।
7500, ৭,৫০০ টাকা বলছে। ওকে,
আমি প্রথমবার ৯,০০০ টাকা বিক্রি করছি, তখন কিনেও বেশি ছিল, এখন আমি ডাইরেক্ট সরাসরি ফ্যাক্টরি দিয়ে নিচ্ছি নিজে।
নিজে আনতেছেন,
এবং সামনে এই যে 15 তারিখ ইনশাল্লাহ চায়না যাবো, তখন আরো চেষ্টা করবো আরো কম রেটে কিভাবে দেওয়া যায়, আরো কালেকশন আসবে।
আরো কালেকশন আসবে। ওকে,
এখন তো ক্লাস যদি দেখছি, তখন আমাদের এমপ্লিফায়ার আসবে। এটা দেখতে পারেন অজি অডিও, এটা দেখতে পারেন ZK3002T।
টি 2 T
হ্যাঁ এটা খুব ভালো মাল, এটা আমাদের কাছে নিতে পারবেন ৩৮০০ টাকা দাম, পাইকারি দাম ৩৮০০ টাকা দাম।
পাইকারি 3800 টাকা থাকবে।
হ্যাঁ পাইকারি ৩৮০০ টাকা।
ওকে,
তো আমাদের কাছে এটাও নিতে পারবেন, এটা অরিজিনাল মাল, এটা আপনার হচ্ছে যে ৯০০ টাকা। অরিজিনাল, এই দেখেন আমি একটু আগে বলছিলাম আপনাদের আইসি অরিজিনাল হলে মাল অরিজিনাল হয়, এটা দেখা যাচ্ছে কিনা জানি না, এটা হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ 100 100, এটা হলো 3116 আইসি নাম্বার, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখা যাচ্ছে, 100 100 দেওয়া আছে। আচ্ছা, ওইটা একটু কম দেখা যাচ্ছে, যাই হোক। প্রাইস কত দিচ্ছেন এটা?
এটা আপনি এটা নিতে পারবেন ৯০০ টাকা, এটা ৯০০ টাকা।
আচ্ছা, 900 টাকা থাকবে এটা। আর পেছনে হচ্ছে ইয়া আপনার
এই দেখেন অজিও অ্যাপস কন্ট্রোলার যা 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 লেখা আছে সব আমার সরাসরি কোম্পানি থেকে নেওয়া। আপনি অনেক হ্যাঁ কোম্পানি থেকে নেওয়া ভাইয়া অরিজিনাল মাল।
সরাসরি কোম্পানি থেকে
আমি প্রথমবার হয়তো নিয়েছিলাম কিন্তু লিঙ্ক ছিল না। অনেকে বলে যে এই দেখেন কোম্পানি যা যা দিয়েছে সব দিয়ে দিব, নাট বল্টু যা যা দিয়েছে এটার সাথে কার্ড দেন, হ্যাঁ কিন্তু এটা
সবই সাথে পেয়ে যাবে। এরপরে স্পিকারের কালেকশন আছে, আমরা ওইগুলা সম্পর্কে ধারণা দিতে ট্রাই করব।
হ্যাঁ এটা দেখতে পারেন, এই যে এটাতে একটা কার্ড পাবেন, কার্ড
ওই যেটা ৭,৫০০ টাকা বলছেন ওইটা
হ্যাঁ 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 সাথে আছে। এটা হচ্ছে যে গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড, এটা হচ্ছে যে আপনার হচ্ছে যে এটাতে অ্যাপস হ্যাঁ স্ক্যান করবেন, আপনার হচ্ছে যে অ্যাপসটা নামাই নেবেন, আপনি এটা সাহায্যে এই সাউন্ড চেঞ্জ করতে পারবেন।
স্ক্যান করবেন।
এবার আসেন আরেকটা মালের কথা আপনাদের ফাঁস করে দিই ঘুমোর। এই দেখেন SCA 3166B, 3166B ইন্দি ভালো ডেলিভারি। 3166B এই মালটা আপনার হচ্ছে ভালো মাল, কিন্তু এটা হচ্ছে ব্লুটুথ কাজ করে না। সিএ মালে এক একটা সমস্যা থাকবে এনি টাইম।
সমস্যা থাকবে।
আমি ব্যবসা করি সততার সাথে, আমার সাথে কথা বলে জিজ্ঞেস করে নেবেন, তাহলে সুবিধা হবে। আপনার হচ্ছে যে সিএ মাল কেনার চেষ্টা করবেন না, সিএ মাল দিয়ে অ্যাভয়েড করে যাবেন। আর অনেকে বলেন যে আমরা খুচরা, হ্যাঁ এটা প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা, 750 টাকা।
এটা প্রাইস কি বলবেন কিনা ভাই? 750 টাকা, এটা বলা হয় নাই।
হ্যাঁ এটা বুস্ট কনভার্টার, এটা আপনার হচ্ছে যে ভোল্টেজটা এম্পিয়ারটা বাড়াতে পারবেন। এটা আপনার দুদিমিয়া কোম্পানি মাল, এটা নিতে পারবেন 300 টাকা দাম, 300 300।
প্রাইস কত দিচ্ছেন? 300 টাকা। ওকে,
হ্যাঁ, এটা নিতে পারবেন 3500 টাকা দাম, ঠিক আছে। এই দেখেন চেহারা গোল্ডেন, মানে এটা হলো মফিসের মতো, হ্যাঁ শাইনিং মতো, এটা হলো মফিসের মতো চেহারা, গোল্ডেন গোল্ডেন, ঠিক আছে।
আচ্ছা, শাইনিং করতেছে অনেক। ওকে,
অনেকে বলে যে মফিস তো একটা ব্র্যান্ড না, কিন্তু আমি বলি যে এটা ব্র্যান্ড, একটা মফিস হলো একটা ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
আচ্ছা, মানে এটা মফিস ব্র্যান্ডেরই।
হ্যাঁ মফিস ব্র্যান্ড বললে আমরা চিনতে পারবো, বলবেন যে ভাই মফিস ব্র্যান্ড মালটা আছে, 3500 টাকা দাম।
ওকে, প্রাইস কত দিচ্ছেন এটার? 3500 টাকা থাকবে।
হ্যাঁ এই পাশে দেখেন কালা মফিস, এই যে কালো কালার আর এই সাইডে গোল্ডেন, ঠিক আছে।
ওকে, গোল্ডেন।
হ্যাঁ এটা মফিস, গোল্ডেন মফিস।
ওকে, তারপরে এই যে এটা ভাই,
এটা দেখেন, এই দেখেন আমি একটু আগে বলছিলাম নাম ইস্যু করবেন না, আপনারা যেটা ভালো সেটা ভালো বলবেন।
ওকে, এসকে ইলেকট্রনিক্স বিডি,
হ্যাঁ হ্যাঁ এসকে ইলেকট্রনিক্স বিডি, আমি যাহা বলি চাইনিজকে তাই লেখা দিই, ঠিক আছে।
এটা আপনার দোকানের নামে দিচ্ছেন বা শপের নামে?
হ্যাঁ এটা আমাদের দোকানের নাম, হ্যাঁ আমাদের দোকানের নাম এসে, হ্যাঁ এসকে ইলেকট্রনিক্স বিডি।
এসকে ইলেকট্রনিক্স বিডি,
আবার এটাতে দেখতে পারেন প্যাকেটে গিয়ে এই যে এসকে খালেদ বিডি।
খালিদ বিডি, মানে ওই খালিদের বক্সে এই জিনিসটাই থাকবে ইলেকট্রিক।
হ্যাঁ আমি যেটা বলবো, হ্যাঁ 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 এটা নিতে পারেন 500 টাকা দিয়ে, এটা 500 টাকা।
আচ্ছা, 500 টাকা থাকবে,
হ্যাঁ এটা নিতে পারবেন মিক্সার, এটা হচ্ছে 200 টাকা দাম।
বা অনেকে হিউমিডিটি ফায়ারও বলে।
হ্যাঁ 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 এটা দুটা, এটা কিন্তু দুটা, হ্যাঁ ডুয়েল, সেগুলো 100 টাকা দাম।
200 টাকা ডুয়েল। আর সিঙ্গেল কেমন কি প্রাইস? 100 টাকা। তো গরমের সিজন আসতেছে।
হ্যাঁ হ্যাঁ সামনে
আর যাই হোক, খুচরা ভাইদের জন্য ভিডিও হচ্ছে না, খুচরা কিভাবে নেবেন সেটা ভাই ভিডিওতে বলেই দিছে
না খুচরা ক্ষেত্রে আমি আপনাদের একটা কথা বলি ভাই, আমাদের বিরক্ত করবেন না, আমরা আপনাদের যদি লাগে অবশ্যই দিব, না করবেন না। আমাদের দোকান আসেন, চা খেয়ে অবশ্যই নিয়ে যান, না মাল না নিলেও দেখে ঘুরে যাবেন ইনশাল্লাহ।
সরাসরি। এই যে রেটটা ভিডিওতে বলতেছেন হোলসেল, সেম এই রেটেই উনি খুচরা এক পিস নিতে পারবে দোকানে আসলে।
হ্যাঁ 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 নিতে পারবে ইনশাল্লাহ।
ওকে,
দোকান আসলে চেষ্টা করব আরো কিছু কমে দিয়ে উনি যেন হ্যাপি থাকে যে আসছে, যে ভাইয়ের কাছে ভালো লাগে।
দূর দূরান্ত থেকে। ওকে,
এটা নিতে পারবেন 70 টাকা, 306 টুইটার, চাইনিজ টুইটার, চাইনিজ।
সাইজ জন্য কত বললেন?
এটা হচ্ছে যে আপনার 306, এটা মডেল নাম্বার 306, এটা সাইজ ম্যাটার করে না, এটা নাম ম্যাটার করে।
ও আচ্ছা, মডেল।
হ্যাঁ
ওকে, আর তারপরে স্পিকারের ইয়াগুলো প্রাইসগুলো বলে দেন ভাই।
স্পিকার দেখতে পারেন, এই যে 6 ইঞ্চি, এটা খুব ভালো মাল, হেভি মাল।
6 ইঞ্চি, এর ভিতর তো কোয়ালিটি হয়।
হ্যাঁ এটা হ্যাঁ এর মধ্যে কোয়ালিটি, এর মধ্যে আপনি 6 ইঞ্চি দিতে পারবেন হচ্ছে 200 টাকা দাম।
200 টাকা 6 ইঞ্চি স্পিকার।
ভালো মাল, 6 ইঞ্চি খুব ভালো মাল, বেস কোয়ালিটি অনেক ভালো, 1500 টাকা দাম।
ওকে,
এটা 8 ইঞ্চি এলজি ডবল ম্যাগনেট, হ্যাঁ 8 ইঞ্চি এলজি, এটা 1500 টাকা।
8 ইঞ্চি প্রাইস কত দিচ্ছেন? এটাও 1500 টাকা থাকবে। তারপরে ওর থেকে একটু ছোট যেটা আছে, এটা তো অন্যরকম লোক,
এটা কার, এটা খুব ভালো মাল, এটা 900 টাকা দাম। এটা আমাদের, হ্যাঁ গাড়িতে আমাদের দোকান সবচেয়ে ভালো স্পিকার।
কার স্পিকার, মানে গাড়িতে ইউজ করা হয়, 900 টাকা।
সার্কিটের যে কালেকশন দেখছি, তারপরে স্পিকার, এর পাশাপাশি আর যেগুলো আছে একটু হাত দিয়ে এক নজর একটু দেখাই দিবেন প্রাইস বা কোয়ালিটি কোয়ান্টিটি।
এটা দেখতে পারেন ব্লুটুথ চিপস, আপনার হচ্ছে যে ভালো মাল। হ্যাঁ, এটা হলো ফুলসেল দাম 60 টাকা, পাইকারি দাম 60 টাকা, ঠিক আছে।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন? আচ্ছা, এটা নিতে হলে কি নাম বলবে, শুধু ব্লুটুথ চিপ নাকি অন্য কোনো নাম?
ব্লুটুথ অডিও প্লাস ব্লুটুথ বলে আমরা বুঝতে পারবো।
60 টাকা পার।
60 টাকা দাম।
আচ্ছা, তারপরে যে আরো স্পিকার বা সার্কিট আছে, এই সম্পর্কে শর্টকাটে ধারণা দিবেন ভাই।
আপনি স্পিকার চাইলে কিন্তু আপনি 70 টাকার মধ্যে আপনি 4 ইঞ্চি স্পিকার নিতে পারবেন, কেমন?
এটাই 4 ইঞ্চি পার পিস 70 টাকায় থাকবে।
হ্যাঁ, 4 ইঞ্চি দেখেন, হ্যাঁ হ্যাঁ, পার পিস 70 টাকা, আপনি 4 ইঞ্চি স্পিকার নিতে পারবেন। একটা ছোট্ট একটা জিনিস আপনি হচ্ছে যে এই যে 70 টাকা এটা দাম, ঠিক আছে?
4 ইঞ্চি 70 টাকায় থাকবে।
হ্যাঁ, 4 ইঞ্চি। হ্যাঁ, এই একটা 4 ইঞ্চির সাথে আপনি যদি আমাদের কাছে 5 বলে একটা মাল আছে, সেটা উপরে আছে তাই দেখাতে পারলাম না।
ওইটার সাথে অ্যাডজাস্ট করলেই চলবে আর কি,
হ্যাঁ, অ্যাডজাস্ট করে আপনি দুটো মাল নিলে সর্বোচ্চ 500 টাকার মধ্যে আপনি এমপ্লিফায়ার বাজাতে পারবেন, হ্যাঁ, ফুল সেট আপ হয়ে যাবে ইনশাল্লাহ।
পুরো সেটআপটা হয়ে যাচ্ছে।
আমাদের কাছে এই যে 3 ইঞ্চি অনেক হেভি মাল আছে, 3 ইঞ্চি, এগুলো খুব ভালো মাল।
3 ইঞ্চি স্পিকার প্রাইস কত করে এগুলো?
হ্যাঁ, এটা প্রাইস আসলে আউট ডাউন চেঞ্জ করে তো এগুলো।
আর এটা তো জানানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখা যায়।
আচ্ছা, তারপরে এই যে এই পাশে কয় ইঞ্চি ভাই?
হ্যাঁ, এটা একটু স্পিকার, এটা 3 ইঞ্চি স্পিকার, এটা খুব ভালো মাল।
3 ইঞ্চি স্পিকার,
হ্যাঁ, খুব ভালো মাল। এটা 5.5 ইঞ্চি স্পিকার, এটা 4 ইঞ্চি ডবল ম্যাগনেট।
5.5 ইঞ্চি, ভিন্ন ভিন্ন থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা এটা হচ্ছে যে 5 ইঞ্চি, ঠিক আছে।
তারপরে প্রাইস ভিন্ন ভিন্ন থাকবে না ভাই?
হ্যাঁ, প্রাইস ভিন্ন ভিন্ন। আপনার হচ্ছে যে আমাদের কাছে ক্রোকোডাইল ক্লিপ আছে, ক্লিপগুলো এখন নাই আমাদের কাছে। হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে আপনার হচ্ছে সুইচ পাবেন, এটা বুম সুইচ বলা হয়। তারপর হচ্ছে যে আপনাদের তো এটা বলা হয় না, এটা হচ্ছে মেগাফোনের সার্কিট।
ওকে,
আর অনেকে মনে করেন এটা অ্যাম্পলিফায়ার, এটা অ্যাম্পলিফায়ার না, এটা হচ্ছে ব্লুটুথ, কেমন?
ব্লুটুথ।
হ্যাঁ, এটা শুধু
তবে এটা হচ্ছে ওনারা ডিসপ্লে বা শো করে রাখে, এটা ভাঙছে, কিন্তু আপনারা এই ধরনের জিনিস পাবেন একেবারে ইন্ডি খোলাই পাবেন।
একদম নিউ পাবে, নিউ পাবে।
ওকে, প্রাইসটা জানিয়ে দিবেন ভাই।
এটা 500 টাকা,
আর হাতে আগে যেটা ধরছেন 300 টাকা।
এটা 300 টাকা
আর নেক্সটে কিরকম ভিডিও চাচ্ছেন কমেন্টসে জানাবেন। আর ভাইয়ের থেকে আপনারা কেমন সাপোর্ট পাচ্ছেন এটা সম্পর্কে কমেন্টসে ধারণা দেওয়ার ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।